ঈদের পরে School খোলার আজকে ছিল দ্বিতীয় দিন, আর আজকে আমি পরবো নতুন School ড্রেস। আর বুঝতেই পারতেছেন নতুন School ড্রেস মানে সেই খুশির ব্যাপার। তো এই যে দেখেন ট্যাং ট্যাঙায় নতুন School ড্রেসটা পরে ফেললাম অ্যান্ড ম্যাজিকের মতন পরে ফেললাম। আর পরার কারণে আমি তো সেই লজ্জা করতেছিল আমার যে নতুন ড্রেস পরছি খুশির ঠেলে আমি এই যে দেখেন ঘুরপাক খাইতেছি। কারণ ঘুরপাক খেলে তো আর হবে না, কারণ স্কুলে যেতে হবে, স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে। তো আমার চুলের যে অবস্থা ভাই, তো দেখেন এই অবস্থা হয়েছে, তাতে কি হয়েছে, আমি এক নিমিষে দেখেন কত সুন্দর করে ম্যাজিক কইরা একদম হিজাব কত সুন্দর করে পরে ফেলছে। এই চুল কিন্তু আঁচড়াইছি, আবার অনেকে কোয়েন না যে চুল না আঁচড়াইয়া বোধহয় হিজাব করছেন। আমি তারপরে দেখেন কি সুন্দর একটা ইয়ে, তারপর আমার মনে পড়লো যে হাই রে টাইম নাই, আর আম্মু ভাত খাওয়ার জন্য ডাকতেছিল, তাই এই বসে পড়লাম ভাত খাওয়ার জন্য। আর ক্যামেরাটা এই দিক দিয়ে করছি জন্যে এখানে মানে ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, কারণ সব জায়গায় কিন্তু ক্যামেরা ফ্ল্যাশটা ভালো আসে না, ক্যামেরায় ভালো দেখায় না, এই জন্য এইদিকে একটু ঝাপসা ঝাপসা দেখাইছে। তো দেখাক, প্রতিটা ভিডিওতে যে একবারে সুন্দর ভালো স্পষ্ট দেখানো লাগবে তার তো কোনো মানে নেই, নাকি বলেন? তো স্কুলে গেলেই তো হবে না, স্কুলের রুটিন অনুযায়ী হচ্ছে বই খাতা সব কিছু নিতে হবে। তো এই যে আমাদের আজকে সাতটা ক্লাস হবে, আমি এখানে মানে কি বলবো ভাই তাড়াহুড়ায় নিছি, তো একটা বই রাইখাই চলে গেছিলাম স্কুলে, যাই দেখি একটা নাই। তো একটা বই নাই তাতে কী হয়েছে, সাথে বান্ধবীরা তো আছে ভাই। আমার কিছু কিছু বান্ধবী খালি একটা বই নিয়ে যায়, বাকি আর কেউ কেউ তো একটা খাতা নিয়ে যায় আর একটা কলম নিয়ে যায়। সাতটা ক্লাস হয় তার ভিতরে ওরা একটা বই নিয়ে যায় না, বুঝেন ওরা কি ট্যালেন্টেড। যদিও ওরা আমার বান্ধবী না, ওরা হচ্ছে আমার ক্লাসমেট, বাট কথাবার্তা বলি দেখি তো আমি পুরো হতবাক যে হাই রে তোদেরকে যদি একদিন ধরে তাহলে কী হবে জানিস। মানে ওদের ভিতরে এই ভয়টুকুই মানে মনে হয় কাজ করে না, সেই রকম সাহসী বাবা। কিন্তু আমি চাই না এরকম সাহসী হতে। যাই হোক ওরা যা করে করুক গা, নিজে ভালো তো জগৎ ভালো। তা আমি হচ্ছে কি বলে বইগুলো তুলে নেওয়ার পর আমার ব্যাগে ময়লা ভরতেছে ভরেছিল, তা আমি ওগুলো আবার পরিষ্কার করলাম। অ্যান্ড করার পরে এই যে আমি কাঁধে নিয়ে নিব এখন, আর আমি মুখটাও একটু পরিষ্কার করে নেবো। কাঁধে নেওয়ার পরে এই যে আমি বেরিয়ে পড়লাম, কারণ আমার ফোনটা দেওয়া লাগবে চিন্টুরা আমার খালাতো বোনের কাছে, কারণ আমার একটা পার্সেল আসার কথা, এই জন্য আমি ফোনটা ওর কাছে দিয়ে যাব। তো ফোনটা ওর কাছে দেওয়ার পরে আমার School চারটা বাজে ছুটি হয়েছে, হওয়ার পর আমি চলে আসছি, এসে শুনি পার্সেলওয়ালা বেডা আসে নাই। তো আমি ভাবলাম যখন তখন আসতে পারে, তো নানির বাড়িতে যেহেতু আসছি সেহেতু টাকাটা বের করে নিয়ে যাই। তাই এই যে দেখেন কাকার পিছনে পিছনে যায় যায় আর টাকাটা বের করে নিলাম। টাকাটা বের করার পরে যে ট্যাং ট্যাং হাইটে হাইটে যাইতেছি, এই পুরো একটা রাস্তায় এত পরিমাণে গরম, গরমে আমার অবস্থা একদম বেহাল হয়ে গেছে। কিন্তু রাস্তায় ছিল না একটাও গাড়ি, বুঝলাম না রাস্তাওয়ালা কি ভুলেই গেছে যে এই সাইডে কোনো রাস্তা আছে। তো এই যে আসার পরে এখানে হচ্ছে আমার হচ্ছে একটা ভাইয়ের সাথে দেখা হয়েছিল, তো ভাইয়া আবার আমারে আইস ললি কিনে দিল। আর এইটা দেখেন আমি আর আমার মামুনি খাইতেছি, মামুনির সেই কিউট লাগতেছে না, সে আল্লাহ কারো যাতে নজর না লাগে। তো তারপরে এই যে একটা আইসক্রিম খাইলাম আর ওরেও দিতেছি। মানে আমার আমার ভাস্তি এত ভালো, মানে ওর সব জিনিসের রুচি আছে, ও কোনো জিনিস না খাওয়া করে না। মানে এই বয়সে ওর কিন্তু এক বছর এখনও পূর্ণ হয় নাই, সাত মাস চলতেছে, আট মাসে পড়বে। এতে ওরে যা কিছু আমরা দিই ও সব খাবারই খায়, কোনো কিছু মানে ফালায় ফুলায় দেয় না, অনেক ভালো। তো তারপরে এই যে আমি আবার ঠান্ডা পানির ভিতরে স্যালাইন গুলাইতেছি, কারণ স্যালাইন খাওয়া লাগবে এই সময়, মানে।
গরমের সময় যত পরিমাণে স্যালাইন টেলাইন খাওয়া যায় তত ভালো, কিন্তু ফ্রিজের পানি খাওয়া যাবে না, কিন্তু মন তো আর মানে না বলেন, কি আর করার। আর আজকে স্কুলে তাও নিম্নে তো কত গো পাঁচ সাতটা মনে হয় খালি আইস ললি খাইছি, এত আইস ললি খাইছি, আর পানিও এত পরিমাণে খাইছি, পানি খেয়ে খেয়ে পেট ফুলাই লাইছি। তো অনেক বক বক করছি। অ্যান্ড গোসল করার পরে আমার মনে পড়লো যে ভাত খেতে হবে, এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো আমি এখন ভাত খাবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।